আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আজকের এই ভিডিওতে আমরা জানব প্রবাসীদের টাকা রেট। প্রবাসীদের টাকা রেট কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। গতকালকের চেয়ে আজকে প্রবাসীদের টাকা রেট অনেকটা বৃদ্ধি পেয়েছে। ঈদের খুশিতে আজকের দিনের প্রবাসীদের টাকা রেট চলুন জেনে নেওয়া যাক। আজকে আমেরিকান 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 121 টাকা 71 পয়সা। আমেরিকান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে কানাডিয়ান টাকা রেট। কানাডার 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 84 টাকা 90 পয়সা। কানাডার টাকা রেট আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে ইউরোপের টাকা রেট। আজকে ইউরোপের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 132 টাকা 49 পয়সা। ইউরোপের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। ব্রিটেনের 1 পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 157 টাকা 59 পয়সা। ব্রিটেনের পাউন্ডের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে নিউজিল্যান্ডের টাকা রেট। নিউজিল্যান্ডের 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 69 টাকা 56 পয়সা। নিউজিল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 76 টাকা 57 পয়সা। অস্ট্রেলিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে আরব আমিরাতের টাকা রেট। আরব আমিরাতের 1 দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 33 টাকা 14 পয়সা। আরব আমিরাতের দিরহামের রেট কোনো পরিবর্তন হয়নি। এরপর রয়েছে আফগানিস্তানের টাকা রেট। আফগানিস্তানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 1 টাকা 70 পয়সা। আফগানিস্তানের টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপর রয়েছে আজারবাইজানের টাকা রেট। আজারবাইজানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 71 টাকা 60 পয়সা। আজারবাইজানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে বাহরাইনের টাকা রেট। বাহরাইনের 1 দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 323 টাকা 71 পয়সা। বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে ব্রাজিলের টাকা রেট। ব্রাজিলের 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 21 টাকা 14 পয়সা। ব্রাজিলের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। সুইজারল্যান্ডের 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 138 টাকা 18 পয়সা। আর সুইজারল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। তারপর রয়েছে চায়নার টাকা রেট। চায়নার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 16 টাকা 76 পয়সা। চায়নার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে মিশরের টাকা রেট। মিশরের 1 পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 2 টাকা 41 পয়সা। মিশরের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে।
এরপর রয়েছে ইন্ডিয়ান টাকা রেট। ইন্ডিয়ার 1 রুপি সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 1 টাকা 42 পয়সা। ইন্ডিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে জর্ডানের টাকা রেট। জর্ডানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 171 টাকা 67 পয়সা। জর্ডানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে জাপানের টাকা রেট। জাপানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 0 টাকা 81 পয়সা। জাপানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে কুয়েতের টাকা রেট। কুয়েতের 1 দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 393 টাকা 96 পয়সা। কুয়েতের টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপরে রয়েছে লিবিয়ান টাকা রেট। লিবিয়ার একদিনের সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 25 টাকা 17 পয়সা। লিবিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে মরক্কোর দিরহাম। মরক্কোর এক দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 12 টাকা 63 পয়সা। মরক্কোর টাকা রেট আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে মালয়েশিয়ান টাকা রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 27 টাকা 43 পয়সা। মালয়েশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে ওমানের টাকা রেট। ওমানের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 316 টাকা 10 পয়সা। ওমানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। তারপর রয়েছে কাতারের রিয়াল। কাতারের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 33 টাকা 44 পয়সা। কাতারের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে রোমানিয়ার টাকা রেট। রোমানিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 26 টাকা 49 পয়সা। রোমানিয়ার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে সার্বিয়ান টাকা রেট। সার্বিয়ান এক দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 1 টাকা 13 পয়সা। সার্বিয়ান টাকা রেট গতকালকের চেয়ে অনেকটা কমে গিয়েছে। এরপর রয়েছে সৌদি আরবের টাকা রেট। সৌদির এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 32 টাকা 46 পয়সা। সৌদির টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে তিউনেশিয়ান টাকা রেট। তিউনেশিয়ান এক দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 39 টাকা 14 পয়সা। তিউনেশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর হচ্ছে তুর্কিশ টাকার রেট। তুর্কিশ 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 3 টাকা 20 পয়সা।